ভাঙড় ঘটকপুকুর উদ্বোধন হলো মোমিন সুপার মার্কেট। খুচরা পাইকারি বস্ত্র কলকাতা দরে বিক্রি হয়। ভাঙড়ের কোনো ব্যবসায়ীকে কলকাতা হাওড়ার হাটে, উড়িষ্যার বিভিন্ন বাজারের হাটে গিয়ে কাপড় গামছা কিনতে হবে না। ভাঙড় ঘটকপুকুর গার্লস স্কুলের পিছনে মোমিন সুপার মার্কেট উদ্বোধন হলো মহাসাড়ম্বরে। এই মার্কেটে একাধিক স্টল থাকবে। শনিবার ও মঙ্গলবার সকাল সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত মার্কেট খোলা থাকবে। পিছিয়ে পড়া মানুষের কথা ভেবে মোমিন সুপার মার্কেট কর্তৃপক্ষ কম দামে জামা কাপড় বস্ত্র বিক্রি করবার জন্য স্টলে বসা ব্যবসায়ীদের অনুরোধ জানিয়েছে। মোমিন সুপার মার্কেটের সম্পাদক মহিদুল মোল্লা বলেন, আমরা দেখেছি দীর্ঘদিন ধরে একতা অঞ্চলের ব্যবসায়ীরা কলকাতা উড়িষ্যার নামি দামি হাট থেকে রাত জেগে কাপড় জামা বস্ত্র বা অন্যান্য সামগ্রী কিনে নিয়ে আসে। ভাঙড় জুড়ে ব্যবসা করব আমরা, তাদের কথা ভেবে মোমিন সুপার মার্কেট করেছি। আর তাদের রাত জাগতে হবে না। কম দামে কলকাতার জামা কাপড় অন্যান্য বস্ত্র পাবে এখানে। সময় নষ্ট করে রাত জাগতে হবে না। মোমিন সুপার মার্কেট কর্তৃপক্ষ শুভ উদ্বোধনের দিনে ভাঙড়ের সমস্ত শ্রেণীর ব্যবসায়ীদের এখানে আসার আহ্বান জানিয়েছে।
মার্কেট মার্কেটটার নাম বলুন। Momin super market. Momin super market. Actual হাদিস অনুযায়ী বলতে গেলে বলা যায় যে রুটি রুজির একশো ভাগের নিরানব্বই ভাগ ব্যবসার উপরে নির্ভরশীল। তো অন্যান্য কাজকাম করার তুলনায় যদি সততা, নিষ্ঠা ও আদর্শের সাথে যদি ব্যবসা করা যায় তাহলে দুটো জিনিস হবে। এক তো দুনিয়াদারির হালাল পয়সা রোজগার হবে, সঙ্গে রাসূলুল্লাহর একটা সুন্নাতের উপরে আমল করাও হবে। এবং নামাজ কালাম নফল ইবাদত করলে যেমন সওয়াব হয়, যারা হালাল রুজির অন্বেষণে হালাল রাস্তা অবলম্বন করে এটা তাদের জন্য একটা ফরজ ডিউটি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজে আইন, তো হালাল রুজি অন্বেষণ করা এটাও ফরজে আইন, এটাও একটা ইবাদত। তো যারা এগুলো সততা, নিষ্ঠা এবং আদর্শের সাথে করবেন তারাও নিঃসন্দেহে সওয়াবের হকদার হবেন। এবং সামনে রমজান মাস, চেষ্টা করবেন এই ব্যবসা যারা পরিচালনা করছেন খরিদ্দার যেন না ঠকে, যারা খরিদ্দার তাদের সঙ্গে যেন কখনো প্রতারণা করা না হয়। সততা নিষ্ঠার সাথে ব্যবসা করলে রুটি জুড়ি জিম্মাদারি যিনি, তিনি নিশ্চয়ই রুটি রুজি দেবেন। এবং আপনারা যারা এখানে স্টল নিয়েছেন খুব সততার সঙ্গে বিজনেস করুন, আল্লাহ বরকত দেবেন। এবং আমি যারা এটা করেছেন বা যারা এখানে স্টল দিয়েছেন আমি তাদেরকেও বলবো যে একটা ভালো কাজ, ব্যবসার পথে আরও পাঁচটা গরিব মানুষ অল্প দামে যদি তারা জিনিসটা পায়, মার্কেটে যে জিনিস হয়তো দশ টাকা বিক্রি হচ্ছিল, এখানে যদি সেটা সাড়ে ন টাকাতেও পায় তবুও তো গরিব মানুষের আটানা পয়সা বাঁচবে। এই হিসেবে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা স্টল নিয়েছে বা যারা স্টলের ব্যবস্থা করেছেন।
আমরা দেখেছি দীর্ঘদিন ধরে এই এতদা অঞ্চলের সমস্ত ব্যবসায়ীরা কলকাতা এবং ওড়িশা বিভিন্ন নামি দামি হাট থেকে রাত জেগে মাল এনে ব্যবসা করে।
হাফিজুল আছে, এরা সকলে মিলে ভাই ভাই হতে বাইরে যাই হোক কেন, আজকে সন্ধ্যেবেলা সব এক তাই এই মার্কেটটা করতে পেরেছে।
আমরা চেয়েছি যে এখানে আর রাত যাতে না জাগতে হয় এবং কাছাকাছি এখানে এসে সময় যাতে সাশ্রয় হয়।
ভাই ভাইয়ের মিল প্রীতি ছিল বলে।
এখান থেকে আপনারা কলকাতা দরে মাল পেয়ে যাবেন এবং রাত না জেগে বেশি সময় না নষ্ট করে কম দামে কলকাতার মানে।
আজকে যদি ভাই ভাইয়ের মিল না থাকতো, ভাগাভাগি হতো, তাহলে মার্কেট হতো না। সাথে সাথে বলি, মার্কেট চলবে, খুব ভালোই চলবে। কেননা
এই মার্কেট কবে কবে খোলা থাকছে?
আমি এক পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ জনস্বার্থে,
আমাদের মার্কেট খোলা হচ্ছে শনিবার আর মঙ্গলবার, সময় হচ্ছে সকাল সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত।
সেই হিসাবে সরকার বিরোধী কথা বলা যায় না,
এখানে কি শুধু খুচরো মাল বিক্রি হবে না তার সাথে সাথে পাইকারিও মাল?
না, আমাদের এখানে সমস্ত রকমের মাল বিক্রি হবে।
তাও অনেক কথা বলতে হয়। কেন আমাদের ঘটকপুকুরে এমন পরিস্থিতি হয়েছে
আপনি পাইকারি চাইলে পাইকারি পেয়ে যাবেন কলকাতা দরে এবং এখানে খুচরো মালও পাবেন।
যে রাস্তার ধারে কোনো গাড়ি ঘোড়া রাখা যায় না।
সেই এক পিস নিলে আপনি যে দাম পাবেন, একশো পিস নিলেও আপনি সেম দামে পেয়ে যাবেন।
রাস্তার ধারে যারা ব্যবসাদার ছিল, প্রত্যেক ব্যবসাদার তাদের সেল প্রণালীতে চলে এসছে।
এবং সমস্ত কাস্টমারদেরকে, দোকানদার বন্ধুদেরকে এবং খুচরো এবং পাইকারি কাস্টমারদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আজকে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সবাইকে, আমরা মমিন হাট কর্তৃপক্ষ থেকে আমরা আবেদন করছি যাতে করে আপনারা সবাই আসুন, একবার দেখুন।
কারণ আগের যা সিস্টেম ছিল, আমি কারোর দোষ দেব না, এখনকার সিস্টেমটা পরিবর্তন হওয়ার পরে একটা কাপড় কিনবে, সে ওষুধ কিনবে,
আপনারা নিশ্চয়ই এখানে মাল কলকাতা দরে এবং ভালো মানে আপনারা পাবেন।
সে ওষুধ যে কোনো কাজে
আপনাদের লোকেশনটা কোথায়?
যদি রাস্তার ধারে গাড়ি রাখে, গাড়ি রাখার পরিস্থিতি নেই।
আমাদের লোকেশন হচ্ছে ঘটকপুকুর গার্লস স্কুল এর পাশে।
এই যে মার্কেটটা করেছে, শীতের
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মহিদুল মোল্লা, মমিন সুপার মার্কেটের সেক্রেটারি।
সময় প্রচুর মানুষ বাইরে থেকে আসে, তারা কেনাকাটা করে।
ঠিক আছে।